আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি জন্য তুমি গোলাম চাইতে গিয়েছিলে? না হুজুর, সারাদিন আপনার মেয়ে কাজ করে, তা তার একটু উপকার হতো। আল্লাহ রসুল আমল শিখালেন।
ব্যাক ক্যামেরা তো।
আল্লাহ রসুল একটা আমল দিলেন, এই সাহাবা, এই আলী শোনো, আজকের পর থেকে স্বামী স্ত্রী উভয়ে প্রত্যেক দিন রাত্রিবেলা উজু করে বিছানায় শোবে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আর আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ে শুবে। আগামী কাল দিনের বেলায় দেখবে তোমার বিবি যতই কাজ করুক, আল্লাহর তরফ থেকে তার মধ্যে কোন রকমের অলস আসবে না। জোরে বলুন না সুবহান। তাহলে আল্লাহ রাসূল একই তাসবিহ, এটা হলো ফাতিমা তাসবিহ বিছানায়, আর এই তাসবিহ যেটা নামাজে পড়া হয় গুরাবা, মিসকিন, ফকির, যে সমস্ত গরিব মানুষ, আল্লাহ রাসূল বলল তাসবিহ পড়ো, মাল দিবে আমার আল্লাহ।
নাম্বার ফাম্বার নাই তো, সব তো বিজি করে।
তা রাসূল এইভাবে আমাদেরকে ইসলাম শিখিয়ে গেলেন। আজকে আমরা কোথায়? আজকে আপনি আমি আমরা সর্বদাই দেখবেন প্রত্যেকটা মুসলমান আমরা নিজেরা নিজেদের মন চাই জিন্দেগি চালিয়ে যাই। রসুল একটা একটা করে গ্যারান্টি দিচ্ছেন, রসুল গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু আমরা কোনোটাই একটা করে নিতে পারছি না। দেখুন, আমি একটা হাদিস বলি শুনুন। তিরমিজি শরীফের তেইশশো চার নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রসুল বললেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ। দুনিয়াতে আল্লাহ পাক মানুষদেরকে দুটো বড় বড় নিয়ামত দিয়েছে, এতটা সত্ত্বেও ওই দুটো নিয়ামতকে মানুষ অলসতায় কাটিয়ে দেয়, কোনো গুরুত্বই দেয় না। আল্লাহ রসুল বললেন প্রথম নাম্বার হলো আসিহা, শরীর সুস্থ থাকা। শরীর সুস্থ আছে ইবাদত করতে ভালো লাগবে, শরীর সুস্থ আছে নামাজ পড়তে ভালো লাগবে, শরীর সুস্থ আছে প্রত্যেকটা কাজ ভালো লাগবে। কিন্তু যুবকদেরকে বললে নামাজ পড়ো, বলো এখন সময় নেই। অথচ রসুল বললেন দুনিয়া সব থেকে বড় নিয়ামত।
এই এলি
আরে যার শরীর সুস্থ তার দুনিয়াটাই সুস্থ, যার শরীর অসুস্থ পুরো দুনিয়াটা তার কাছে অসুস্থ।
ফোনটা করছে, আমাকে ভিডিও করছে, ভিডিওটা পাঠাবে, আমাদের ফোনটা তুলিনি,
টাকা পয়সা মাল কিছুই ভালো লাগবে না। আর রসুল বললেন অল ফারাগ, খালি সময়।
এটা কাজ আছে, ভিডিওটা করতে
আজকে দেখুন আমরা খালি সময় দোকানে আড্ডা মেরে বসে কাটিয়ে দিই। আল্লাহ রসুল বলেন যুবক হুঁশিয়ার, দুনিয়াতে বড় নিয়ামত দুটো আমি দিলাম, এই নিয়ামত দুটাকে তোমরা তোমাদের কাজে লাগাও। উম্মতে মুহাম্মাদের ফ্যাসিলিটি রসুল একটার পর একটা দিয়ে যাচ্ছেন, অথচ আপনি আমি নিতে পারছি না। আরেকটা হাদিস শুনুন, তিরমিজি শরীফের তেইশশো পনেরো নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রসুল আবু দাউদের পনেরোশো কুড়ি নম্বর হাদিসের বর্ণনা, রসুল বললেন কি যে উম্মতে মুহাম্মাদি তোমরা এখন যদি শহীদ হতে না পারো, এখানে আপনারা বলুন, আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া।
না না, আমাদের এখানে দেখাবো কমিটিকে দাওয়াত দিব।
যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত। আপনারা কারা কারা শহীদি মরণ পেতে চান একবার হাত তুলে দেখান দেখি, কারা কারা পেতে চান? আল্লাহ আমাদের সকলকে শহীদি মরণ হওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের জিহাদ করতে বলবো না, একটা হাদিস শুনুন, আল্লাহ রাসূল বললেন, মান সাআলাল্লাহ শাহাদাতা সাদিকান বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। কোন বান্দা যদি নেক নিয়তে আল্লাহ আমি শহীদি মরণ হতে চাই, কি মরণ হতে চাই? শহীদি মরণ হতে চাই, শহীদানদের সাথে হাসরে উঠতে চাই, আল্লাহ শহীদদের মর্যাদা কোরআনে দিয়েছো, আল্লাহ আমি গুনাহগার ব্যক্তি, কোরআনে আয়াত পড়লাম, আল্লাহ আমার মরণের তামান্না আছে। এই আবু দাউদের পনেরোশো কুড়ি নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন বান্দা যদি শহীদি মরণ হতে চাও, মান সাআলাল্লাহ শাহাদাতা সাদিকান, আল্লাহর কাছে সাদিক নেক নিয়তে সত্য নিয়তে আল্লাহর কাছে চাও, আল্লাহ বলছেন, রাসূল বললেন, মরণ যদি ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, যদিও তোমার মরণটা বিছানাতে হয়, কোথায়? বিছানায়, ঘরের বিছানায় হলো, হসপিটালের বেডে হলো, রাস্তায় হয়েছে, আল্লাহ রাসূল বলেন ওয়াইম্মা আলা ফিরাশিহি, যদিও তোমার মরণ ঘরের বিছানায় হবে, এই নিয়তটা থাকার কারণে, নেক নিয়ত থাকার কারণে আমার আল্লাহ তোমাকে আমাকে শহীদের মর্যাদা দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আপনি আমি চাইতে পারি না, আজকের থেকে নিয়ত করুন, আল্লাহ জিহাদে ডাকলে যাব, সেটা তো পরের কথা, জিহাদ আমাদের দ্বারা হবে কি না হবে সেটা পরের কথা। আজকের থেকে মনে নিয়ত করুন। বুখারী শরীফের এক নম্বর হাদিস, মিশকাতের আপনার এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা ঠিক করুন, আল্লাহ অবশ্যই আমাদেরকে দেবে। আজকে আমি আপনাদের যুবকদের হাতে পায়ে ধরে বলবো, যুবক, আজকে আল্লাহ কত বড় কলবের ইবাদত, মনের ইবাদত। আমি আমি ভালো কাজ করব, যে আল্লাহ আগামী কাল থেকে নামাজ পড়ব, আল্লাহ বলছে নেকি লিখতে থাকা হয়। আল্লাহ বললেন বান্দা আগামী কাল দেবে, আল্লাহ নেকি লিখতে শুরু করে দেয়। এই কলবের একটা ইবাদত চালু করার জন্য আমি আপনাদেরকে একটা হাদিস বলে এটাই বলবো আপনাদেরকে, আজকের থেকে প্রত্যেকটা যুবক আমরা যেন শহীদি মরণ হয়ে শুহাদাদের সাথে আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতে ওঠার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যেহেতু সাড়ে সাতটায় নামাজ হবে, সাড়ে সাতটায় আজান হবে, সাতটা ছাব্বিশ। আর কয়েকটা কথা আমি আপনাদের যুবকদের বলবো। মাদ্রাসার আমাদের ছাত্র সাঈদ লস্কর আজানের জন্য এখানে চলে আসবে, সাড়ে সাতটায় আজান হবে। তা আমি আপনাদেরকে বলবো একটু ভালো করে শুনুন, নৈরাশ হয়ে যাবেন না, নিজেদেরকে অসহায় মনে করবেন না। আল্লাহ চাইছে বান্দাকে কিভাবে ঠেলে আমি আল্লাহ জান্নাতে পার করে দিই। আল্লাহ চাইছেন বান্দা তুই যে গোনাহ করছিস আসমান পর্যন্ত, তোর গোনা তো গোনা আমার কাছে কিছুই নেই। কেন? ইবনে মাজার বিয়াল্লিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রাসূল বলেন, লাউ আখতাতুম হাত্তা তাবলুগা খাতায়াকুমুস সামা, গুনাহ করতে করতে বান্দা যদি আসমান পর্যন্ত গুনাহ করে, কোন পর্যন্ত? আসমান। সুম্মা তুবতুম, তারপরে বান্দা যদি তওবা করে, লাতাবা আলাইকুম, আমার আল্লাহ তার তওবাকে কবুল করে নেবেন। আরে বান্দা, দুনিয়ার জমিনে নামাজ পড়নি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আজকের থেকে তওবা করুন, নামাজ পড়ুন।
হ্যাঁ, স্ট্যান্ডটা এতক্ষণ আনছে,
কোরআনুল কারীম পারা নাম্বার আঠাশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আট নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হ্যাঁ, স্ট্যান্ডটা এতক্ষণ আনছে, স্ট্যান্ডটা এতক্ষণ আনছে।
বান্দা যখন তওবা করবে, তওবা করাটাও আল্লাহ শিখিয়ে দিলেন, তওবায়ে নাসুহার মতো করো। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছিলাম, আল্লাহ জীবনে জিনা করে ফেলেছি, আল্লাহ নামাজ ছেড়ে দিয়েছি, চুরি করেছি, মিথ্যা বলেছি, চুগলখোর করেছি, বাপের হক আদায় করতে পারলাম না, পাড়া প্রতিবেশীর হক আদায় করতে পারলাম না, আল্লাহ গো আপনি আমায় মাফ করুন, আল্লাহ আপনি আমায় ক্ষমা করুন। আমার আল্লাহ বললেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এটা ভরসা রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। তারপরে বলেন ওয়ায়ুদখিলাকুম, আদখালা ইউদখিলু ইদখালান মানে প্রবেশ করানো, নিজে নিজে নয়, আমার আল্লাহ স্বয়ং ওই বান্দাগুলোকে এমন একটা জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের মধ্যে নদী প্রবাহিত হচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু বান্দাদেরকে আল্লাহ চায় যে বান্দা কিভাবে আমার কাছে চেয়ে নিজের তওবাটাকে মাফ করে নেবেন। কিন্তু আপনি আমি এই মজলিস থেকে চলে যাওয়ার পর আজকের পর থেকে এটা অঙ্গীকার করব, এত টাকা দিলাম, নিজেদের সময় দিলাম, নিজেদের মেহনত দিলাম, প্রত্যেকটা যেন আল্লাহর জন্য হয় এবং আল্লাহ আমাদের বিগত জীবনের সমস্ত রকমের গুনাহগুলোকে আমার আল্লাহ যেন মাফ করে দেন, নাহলে সব বেকার। আপনারা বলুন, যদি গুনাহ না মাফ হয় আপনার আমার কি লাভ হবে গো? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই বলে, যেহেতু টাইম হয়ে গেছে তাই আমি আপনাদের কাছে এই বলে বক্তব্য শেষ করব। একটা কথা শুধুমাত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আমাদের হুজুর বললেন এবং আমি বললাম, আরো হুজুররা বলবেন, আল্লাহ আমাদেরকে সকলকে যেন এখান থেকে প্রত্যেকটা জিনিসের প্রতি আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।